হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পৌঁছেছি আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে, যেটাকে আমরা বলি পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন। পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন হলো পশ্চিম মেদিনীপুরের একটি জায়গা গনগনি। এই গনগনি স্পটে আমরা এসেছি শীতের মরশুমে, পিকনিক স্পট, বহু মানুষজন এখানে এসেছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলছি এই গনগনি পিকনিক স্পটটা কেমন, কত লোকজন এখানে এসেছে বা কিভাবে আপনারা আসবেন এই গনগনি পিকনিক স্পটে, যেটাকে বলা হয় পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন। তো চলো আমরা যাই ভেতরে, আপনাদের এই স্পটটি আমরা দেখাই। দেখতে পাচ্ছেন আপনারা পুরো এরিয়াটা আপনাদের আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। বহু গাড়ি এসেছে, পার্কিং হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা গাড়ি পার্কিং হয়েছে। সাথে সাথে এখানে কিছু দোকানদানিও বসেছে, দেখতে পাচ্ছেন আপনারা, কিছু দোকানদানি এখানে বসেছে। এবারে আমরা মূল স্পটের দিকে আপনাদের নিয়ে যাব। খাওয়ার দোকানও কিছু আছে এখানে দেখতে পাচ্ছেন। মূল স্পটের দিকে নিয়ে যাব আমরা এবার আপনাদেরকে, যে গনগনি মূল জায়গাটা কি। মূল জায়গাটা আমি ওপর থেকে আপনাদের দেখাবো কিছুটা, বাকিটা আপনারা ছবিতে দেখতে পাবেন। আমি আপনাদের একটু ওপর থেকে প্লেসটা দেখাচ্ছি একটু। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি পৌঁছে গিয়েছি গনগনির সেই পিকনিক স্পটের ওয়াচ টাওয়ারে। যে ওয়াচ টাওয়ার থেকে পুরো পিকনিক স্পটটা আপনাদের আমি দেখাচ্ছি, গনগনি প্লেসটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। দেখুন এখানে পিকনিক করছে, দেখুন এই দেখুন এখানে দেখুন সব গাড়ি পৌঁছে গিয়েছে নদীর চরে। এটি শিলাবতী নদী। এই দেখুন নদীর চরে গাড়ি পৌঁছে গিয়েছে। এখানে দেখুন পিকনিক করছে সবাই, দেখুন দেখুন ওই দূরে দেখুন বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রচুর গাড়ি, অসংখ্য গাড়ি, অসংখ্য গাড়ি। জঙ্গলের ভেতরে ভেতরে বিভিন্ন জায়গাতে পিকনিক স্পটে সবাই পিকনিক করছে। এবং এই নদীর যে খাতগুলো, নদীর খাতগুলো আমি আপনাদের এই ওয়াচ টাওয়ার থেকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি হাঁপিয়ে পড়েছি এতটা উপরে উঠে আসতে। এই ওপর থেকে আমি আপনাদের পুরো গনগনি স্পটটাকে আমি দেখাতে পাচ্ছি। এই ওপর থেকে আমি আপনাদের পুরো দেখুন নদীর চর লাগাওয়া কিভাবে গনগনি স্পট তৈরি হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এবং একটু পরেই আমি আপনাদের এই পিকনিক স্পটের মূল যে জায়গা, যেটি থেকে প্রথম গনগনি শুরু হয়েছিল, যেটিকে বলা হচ্ছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের একদম ওপরে। আমি আপনাদের দেখাচ্ছি এবং একটু পরে দেখাবো যে মূল জায়গাটা কোনটা, নদীর চরটা কিভাবে তৈরি হয়েছে এবং সেখানে কিভাবে পিকনিক স্পট তৈরি হয়েছে আমি আপনাদের দেখাবো। এই মুহূর্তে আমি রয়েছি একদম ওপরে। গ্র্যান্ড ক্যানিয়নে আমরা সিঁড়ি দিয়ে নামছি নদীর নিচের দিকে। সিঁড়ি দিয়ে নামছি আমরা।
মানুষের জ্বালা, এরা বুঝবে না, যে পোলা পানি সব খাবে, যে বয়স্ক মানুষ তো দরকার নেই। নিজেরা কি আর বুড়ো হবে না, সব হবে, তখন টের পাবে। হ্যাঁ, তখন বুঝবে কত ধানে কত।
আমি দাঁড়িয়ে আছি এখন পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়নের একদম মধ্যিভাগে একটি অংশে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি আপনাদের পুরো ভিউজটা দেখানোর চেষ্টা করছি। রাস্তাগুলো খুব দুর্গম হয়ে গিয়েছে, মানে এক একটি পাহাড়ের ঢিপি থেকে আর একটি ঢিপিতে পৌঁছতে গেলে পা স্লিপ হয়ে যাওয়ার চান্স প্রচুর পরিমাণে আছে। তা সত্ত্বেও কিছু কিছু পর্যটকরা তারা উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন ঢিপিগুলোতে দেখুন মানুষ প্রবেশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ক্যামেরার সাহায্যে দেখানোর চেষ্টা করছি। দেখুন একদম আমি একটি অংশে দাঁড়িয়ে আছি, যে অংশ থেকে প্রকৃত গ্র্যান্ড ক্যানিয়ন কেন বলা হয়েছে সেই অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি গ্র্যান্ড ক্যানিয়ন কেন বলা হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন নদীর ধ্বংসস্তূপ, লাল মাটি, পাথর মাটি এবং মোরাম মাটি দিয়ে কিভাবে তৈরি হয়েছে এই গ্র্যান্ড ক্যানিয়ন।